নতুন নতুন বিয়ের পর মেয়েদের কাছে কিন্তু সংসারটা একটা যুদ্ধক্ষেত্র মনে হয়, কিন্তু কিছুদিন যাওয়ার পরেই কিন্তু মেয়েরা সংসারের সাথে অ্যাডজাস্ট করতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন নতুন বিয়ে হওয়ার পর কিন্তু আমাদের কাছে এটাই মনে হয় সংসার একটা যুদ্ধক্ষেত্র, কারণ আমরা হচ্ছে মা বাবা এবং সবাইকে ছেড়ে যখন নতুন একটা পরিবেশে আসি, সব কিছুই নতুন, তখন আমাদের কাছে এটাই মনে হয়। কিন্তু যত দিন চলে যায় ততটাই কিন্তু আমরা মানিয়ে নিতে পারি বা অ্যাডজাস্ট হয়ে যায় আল্লাহর রহমতে। তো গতকাল শুক্রবারে দুপুরের জন্য আমি রান্না যা রান্না করেছিলাম সেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমি আলু আর পটল ভাজি করেছিলাম। পটলটা কিন্তু ঝোল রান্নার থেকে আলু আর পটল একসাথে ভাজি করলে বেশ ভালো লাগে। আমার মা আগে এভাবে রান্না করতো, পটলটা ম্যাক্সিমাম সময় বড় বড় পিস করে ভাজি করতো, আর শেষে হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজিটা সুন্দর করে আবার বেশি করে তেল দিয়ে আবার ভাজিটা করতো। এতে করে কিন্তু খেতে অনেক ভালো লাগে। পটল তরকারি কিন্তু আমার কাছে একদম ভালো লাগে না খেতে। আর এই তো আমি দুপুরের জন্য মাংসও রান্না করেছিলাম। এখানে হচ্ছে এই মাংসটা আমি পেঁপে দিয়ে রান্না করব। তো পেঁপে দিয়ে কখনো মাংস রান্না খেয়েছেন কিনা জানি না, আমার কাছে তো ভালোই লাগে, খারাপ লাগে না, একটু ব্যতিক্রম টেস্ট পাওয়া যায়। এই তো হচ্ছে এখানে আমি পেঁপেটাও হালকা একটু হচ্ছে ভেজে নিয়েছিলাম, তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম মাংস আর পেঁপেটা। এখন আমি একসাথে সিদ্ধ করে নেব। পেঁপেটাও কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে, যেহেতু আমি পেঁপের পিসটা একটু বড় বড় করে দিয়েছিলাম। এই তো আমার এখানে কিন্তু মাংস রান্নাটাও শেষ। আমি লাস্টে হচ্ছে শুধু বাগার দিয়েছিলাম। আমি মাংসের ক্ষেত্রে কিন্তু লাস্টের দিকে বাগার দিই পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে।